বিকাল হলে আমার মতো অনেক বাচ্চার মায়েরা আছে যাদেরকে অন্তত এই ঝামেলাটা পোহাতে হয় যে যে কী খাবো কী খাবো। তো চটজলদি কোনো উপায় খুঁজে না পায়ে হঠাৎ করে যে কী রান্না করব সেটা ভাব বুঝে উঠতে পারি না অনেক সময়। তো আমি বরাবর যে এই কাজটা করে থাকি, খুব দ্রুত সময়ে ওদের মানে কোনো কিছু খাইতে দিতে চাইলে তখন হচ্ছে ঠিক এইভাবে আমি আগে পোলাওয়ের চালটা মানে আত আতপ চাল সরি পোলাও রান্না করার যে চিনি গুঁড়া চাল বলেন সেই চালটা করি কি সামান্য লবণ দিয়ে সেদ্ধ করে নেই। তারপরে হচ্ছে গিয়ে আমি এর মধ্যে একে একে সব কিছু অ্যাড করি। আমি এখানে হাফ কাপ চাল নিয়েছি আর এখানে দুধ দিচ্ছি এক লিটার পরিমাণে। চুলার জালটা জাল দিয়ে দিলাম, চুলার জালটা ধরিয়ে দিয়েছি। সামান্য একটু শক্ত আছে, এটা হালকা একটু পানি দিয়ে আমি নরম করে ওর মধ্যে আবার দিয়ে দিব। সামান্য একটু বরফের মতো রয়ে গেছে, এটা এখন লিকুইড হয়ে গেছে, এটা এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। মানে সময় বাঁচানোর জন্য ঠিক এইভাবে আমি কাজগুলো করে থাকি আর কি। আপনারা চাইলে এই টিপসটা ফলো করতে পারেন, মানে অল্প সময় আপনারা কিভাবে মানে পায়েস রান্না করে দিবেন আর কি। তো এটাকে এখন জাল করে দিচ্ছি, বলক উঠবে। এখন একে একে আমি এর মধ্যে মশলা দিয়ে দিব। আমি এর মধ্যে হচ্ছে একটা তেজপাতা দিলাম, এখানে আমি দুইটা সাদা এলাচ দিব, আর অন্য কোনো মশলা দিচ্ছি না। পায়েসে অতিরিক্ত মশলার দরকার হয় না, সাদা এলাচটা আসলে মূল ফ্লেভারফুল হয়, একটু স্ট্রং ফ্লেভার হয়, তো এটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি দিয়ে দিব চিনি। এটা এখনও বলক আসেনি, দুধটা একটু ঠান্ডা আছে এই কারণে একটু সময় লাগবে। এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণে চিনি দিলাম, অতিরিক্ত মিষ্টি দেব না। আমি একটু মিষ্টি কম খাওয়ানোর চেষ্টা করি। যে এটাকে জাল করে নিচ্ছি, এটা এখানে হতে থাক। এই ফাঁকে আমি যে কিছু কাজু বাদাম আর কিশমিশ আছে, এগুলো অল্প অল্প পরিমাণে ধুয়ে রাখতেছি। পরে আমি ফুটে গেলে নামানোর কিছু সময় আগে এগুলোকে দিব, একবারেই দিব না। এগুলোকে আগে জাল করে নেই, কারণ এটা ফুটে উঠতেও সময় লাগবে। যেহেতু এটা ফ্রিজে ছিল, দুধটা ঠান্ডা ছিল, এই কারণে একটু সময় লাগতেছে। দুধটা গরম হোক, এই ফাঁকে আমি এই কাজগুলো সেরে রাখি।
এই কয়েকটা পরিমাণে কাজু বাদাম নিলাম, বেশি দিলাম না। আর কিছুটা কিশমিশ দিব, কারণ আমার বাচ্চারা কাজু বাদাম পছন্দ খুব কম করে, কিশমিশটা তাও খেতে চায়, অতিরিক্ত পরিমাণে তাও দিব না। এই যে দিয়ে দিলাম। এই যে ধুয়ে রেখে দিলাম, এটাকে আমি পরবর্তীতে ব্যবহার করব। এটা থাক, এটা এখন বলক উঠে নেক। বলক কিন্তু চলে আসছে, এখন একটু জালটা কমাই দেই, তাছাড়া দুধ কিন্তু উতলিয়ে পড়ে যাবে। এখন একটু ধীরে আছে, দুধ একদম কমে আসা পর্যন্ত এভাবে জাল দিব, জাল দিয়ে দুধটা কমাই নিব। এটা এখন ফুটতেছে। চাল যেহেতু আগেই সেদ্ধ হয়ে গেছে তাই নতুন করে সেদ্ধ করার দরকার নেই। এটা হচ্ছে কি এখন যখন দুধটা ঘন হয়ে আসবে তখন এটার মধ্যে বাদাম কিশমিশগুলো দিব। এটা এখন একটু ঘন হতে থাক। আমার এই ছোট্ট পেজটাকে আপনারা প্লিজ ফলো দিবেন, আর আশা করছি আপনারা পাশে থাকবেন। লাইক কমেন্ট একটু প্লিজ শেয়ার করবেন, কারণ একজনের সহযোগিতা ছাড়া আর একজন কখনোই উপরে উঠতে পারে না। অনেকটাই দুধ ঘন হয়ে গেছে, আমি এখন এর মধ্যে বাদাম কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলাম। অনেকটাই ঘন হয়ে গেছে, তবে এতটুকু ঘন না, আর একটু ঘন করব। একদমই যখন এই যে ইয়াগুলো দেখতেছেন এগুলোকে আমরা বলি ভুটি উঠতেছে আমাদের এলাকার ভাষা। তো এগুলো যখন একটা একটা করে উপরের দিকে ছিটে ছিটে উঠবে তো তখন আমি নামাবো, তখন একদমই আঠালো হয়ে যাবে। এ পর্যন্ত আমি জাল করতেছি। এই দেখেন অনেকটাই ঘন হয়ে গেছে, এখন আর একটুখানি ঘন করব। দেখেন বলকটা কেমন একদমই গাঢ় হয়ে গেছে, আর একটু গাঢ় করব, গাঢ় করে নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এখন হচ্ছে গিয়ে এটা নামিয়ে ঠান্ডা করে পরিবেশন করব। এই তো আমার পায়েস হয়ে গেছে, অনেক বেশি মজা হয়েছে পায়েসটা খাইতে। কম সময়ে মজার পায়েস আপনারা বানিয়ে খাবেন।